নমস্কার বন্ধুরা, সরস্বতী পূজা উপলক্ষে আজ ভেজ খিচুড়ি রান্না করব। প্রথমে মুগ ডাল ভেজে নিলাম। ডাল ভাজা হয়ে গেছে, খিচুড়ি বসিয়ে দিব। ফ্রাই প্যানে দিলাম তেল, শুকনা মরিচ, শুকনা মরিচ ভেজে নিলাম। পাঁচফোড়ন দিলাম, এলাচি দারচিনি দিলাম, তেজপাতা লং দিলাম। ভাজা মুগ ডাল ধুয়ে দিয়ে দিলাম। জল দিলাম, ডাল সিদ্ধ করে নিব। ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। কড়াইতে দিলাম তেল, সবজি ভেজে নিব। আলু গাজর দিলাম, ফুলকপি দিলাম, ফুলকপি আলু গাজর ভেজে নিব। সবজি ভাজা হয়ে গেছে। সেদ্ধ ডালের মধ্যে দিলাম গোবিন্দভোগ চাল, আদা কুচি দিলাম, মটরশুঁটি কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, ভাজা সবজি দিয়ে দিলাম, টমেটো দিলাম।
ঘি দিলাম। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। সরস্বতী পূজার জন্য রান্না করে নিলাম ভেজ খিচুড়ি, সাথে ভেজে নিলাম আলু। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।